আপনি কি গলা বা ঘাড়ের কালো দাগ নিয়ে চিন্তিত? হাজার চেষ্টা করেও কোনো ক্রিম বা প্রোডাক্টে কাজ করছে না? আপনি যতই সুন্দর ড্রেস পরেন, দাগ থাকলে ভালো দেখায় না, আত্মবিশ্বাসও কমে যায়। বছর ধরে জমে থাকা টক্সিন, ত্বকের ডেড সেল সব মিলিয়ে দাগ আরও গভীর হয়ে যায়। কিন্তু আর চিন্তার কিছু নেই। এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য, যারা ঘরোয়া, সহজ এবং কার্যকর সমাধান খুঁজছেন। একদিনের মধ্যে লক্ষ্যযোগ্য ফলাফল। গলা, বগল ও ঘাড়ের কালো দাগ কমবে, ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, আর আপনি পাবেন সেই হারানো আত্মবিশ্বাস। চলুন দেখা যাক কিভাবে একদম সহজ রেমেডি দিয়ে দাগ দূর করা সম্ভব, আর সেটা মাত্র একদিনে। বন্ধুরা, এই স্পেশাল রেমেডিটা বানানোর জন্য লাগবে মাত্র তিন টাকা দামের একটা কফি। আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন। আমি ব্যবহার করেছি মিনি প্যাক। সাথে লাগবে পাতিলেবু। আমি এটাকে দুই ফালি করেছি। হ্যাঁ, পাতিলেবু অবশ্যই লাগবে এই রেমেডিটি বানানোর জন্য। আর সবচেয়ে ভালো খবর, এই রেমেডি বানাতে তেমন বেশি খরচ লাগবে না। ঘরে থাকা সহজ জিনিস দিয়েই তৈরি করা সম্ভব এবং ব্যবহারও সহজ। এবার আমি দেখাবো কিভাবে এই রেমেডি ব্যবহার করতে হবে যাতে একদিনের মধ্যেই ফলাফল পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আর হ্যাঁ, ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমি প্রতিদিন তোমাদের জন্য এমনই ঘরোয়া এবং কার্যকর ভিডিও নিয়ে আসি। এই রেমেডিটা বানানোর জন্য আরও লাগছে হচ্ছে আমাদের ঘরে থাকা চালের গুঁড়ো। তোমরা চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারো। বন্ধুরা, আমি কফির প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি। আর লাগবে এখানে সাদা পেস্ট। হ্যাঁ বন্ধুরা, যে কোনো ধরনের পেস্ট হলেই হবে, তবে সেটা সাদা নিতে হবে। আমি এখানে কোলগেটের সাদা পেস্টটা নিয়েছি। বন্ধুরা, এই রেমেডি ঘর, গলা, ঘাড়, বগল, হাঁটুর নিচে কালো দাগ সব কিছু দূর করতে সাহায্য করবে। দেখো, আমি পাতিলেবু রসটা চিপে বের করে নিচ্ছি। আর এখানে কফি আর চালের গুঁড়োটা ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার লেবুর রসটা চিপে নিচ্ছি। লেবু আমাদের ত্বক সুন্দর করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। লেবুর মধ্যে আছে ভিটামিন সি, যা ত্বকের রং ফর্সা করতে সাহায্য করে, মৃত কোষ দূর করে এবং নতুন কোষ বৃদ্ধিতে সহায়তা করে। লেবু ব্যবহার করলে কালো দাগ হালকা হয়, ত্বক উজ্জ্বল ও সজীব হয়। এবার কথা বলা যাক সাদা পেস্টের কাজ সম্পর্কে। সাদা পেস্টে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ক্লিনজিং উপাদান, যা ত্বকের ময়লা, ধুলো, ত্বকের অতিরিক্ত তেল পরিষ্কার করে। পেস্ট ব্যবহার করলে রেমেডি ত্বকের উপরের স্তরকে সজীব ও পরিষ্কার করে তোলে, আর লেবুর সঙ্গে মিশে কাজ করে দাগ কমাতে সাহায্য করে। বন্ধুরা, আমি এখানে এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু তার অর্ধেকটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করতে পারো, তবে আমি যতবার এই রেমেডিটা বানিয়েছি ক্লিনিক প্লাস এটা সবচেয়ে বেশি কার্যকারী আমার মনে হয়েছে। তবে সবাই বলে যে কোনো এই শ্যাম্পু দিলেই হবে, তোমরা চেষ্টা করবে ক্লিনিক প্লাস দেওয়ার এক টাকা করে, আর চাইলে যে কোনো ধরনের শ্যাম্পুও কিন্তু ইউজ করতে পারো বন্ধুরা। দেখো আমি সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিলাম। দেখো এখানে একটু ফেনা ফেনা দেখা যাচ্ছে, এটার কারণ এর মধ্যে পেস্ট দেওয়া হয়েছে। তাই বন্ধুরা মনে রাখবে এই রেমেডিটা গলা, বগল, ঘাড়, কুনুই এগুলোতেই ব্যবহার করবে, এটা ভুলেও মুখে ব্যবহার করবে না। এটা কিন্তু হাত পায়ের জন্য, তোমরা চাইলে হাতে এবং পায়েও এটা ব্যবহার করতে পারো। এটা হচ্ছে কালো জেদি দাগ তোলার জন্য বন্ধুরা, এটা মুখে লাগানো যাবে না। রেমেডিটা বানানো হয়ে গেছে বন্ধুরা। আমি চাই তোমরা একবার হলেও এই রেমেডিটা ট্রাই করো, বিশেষ করে যাদের গলা, ঘাড়, বগল বা হাঁটুর নিচে কালো দাগ আছে। আমি নিশ্চিত একবার চেষ্টা করলে তুমি নিজেই ফলাফল দেখতে পারবে। বন্ধুরা মনে রাখো এই রেমেডি পুরো ঘরোয়া, সহজ এবং সস্তা, আর এটি ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, মসৃণ এবং কালো দাগ কমে যাবে। একদিনেই তুমি বুঝতে পারবে রেজাল্ট। তাই এখনই ট্রাই করো এবং কমেন্টে আমাকে জানাও তোমাদের অভিজ্ঞতা। যদি তোমরা সত্যিই ফলাফল পেয়ে থাকো বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও উপকৃত হয়। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি প্রতিদিন তোমাদের জন্য আনছি ঘরোয়া রেমেডি, সহজ টিপস এবং কার্যকর ভিডিও। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো উপকারী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।